Good evening. Durga Puja তো চলে এলো, হাতে গোনা আর মাত্র ঠিক 107 দিন বাকি। আর চলে এসেছি কথা মতো কার্ডের দোকানে। কার্ডের দোকানে কার্ড অর্ডার দেওয়ার আছে, কাকুকে বলা ছিল। তো হ্যাঁ, এটা হলো কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে এখান থেকেই প্রতি বছর দুর্গাপুজোর কার্ড হয় আমাদের বাড়ির জন্য। কনফিউজ হয়ে যায় যে কোন কার্ডটা হবে, এত কার্ডের যেহেতু অপশন থাকে। আর দেখা যাক কোন কার্ড সিলেকশন হয়, কারণ হাতে মাত্র 107 দিন বাকি, বুঝতেই পারছো। আর ধীরে ধীরে কাজ তো এগোতেই হবে, আর কার্ড তো মেন একটা পার্ট। তো দেখতে দেখতে টাইম প্রায় এগিয়েই আসবে। আর যেহেতু আমার একদমই এবছরের কাজ প্রচণ্ড ডিলে হচ্ছে, ডিলে হচ্ছে মানে একটা কাজের জন্য, সো তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। নইলে কিন্তু আরও আগে আমাদের কাজটা হয়ে যায়। কারণ কেন আগে কাজ হয়, কারণ কার্ডগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কার্ডগুলো প্রিন্টিং হওয়ার পর ওগুলোকে ডিস্ট্রিবিউট করা অ্যান্ড বিরাট বড় কাজ। আর আগে যেহেতু অনেক জায়গায় কুরিয়ারে পাঠাতে হতো। সো এই হলো কার্ডের দোকানটা, এটা হলো কলেজ স্ট্রিটে। অ্যান্ড এখান থেকেই কিন্তু প্রত্যেক বছর আমার কার্ড হয়। তো এবছর দেখা যাক কীরকম কার্ড হয়। এই হলো এবছরের পুজোর ফরম্যাট। 15 বছর আমাদের এই নতুন পুজোটা হচ্ছে। এবারে নির্ঘণ্টটা একটু একটু ছোট করেছি, কারণ এত বড় প্রতিবার করা হয় যে খুব চাপ হয়ে যায়, অর্ধেক লোক পরে পড়ে না, তো তার থেকে বড় কথা ছোট করে করাটাই ভালো। তো এই হলো নির্ঘণ্ট পাতা, আর গোটা গোটা করেই লেখা যাতে বুঝতে <laughs> যাতে সুবিধা। আর এই হলো কার্ডের ফরম্যাটটা, এই। আর এইটা হলো খামের ফরম্যাট। কার্ডটা কেমন পাবো সেটাই হলো আসল কথা। 1 2 3 4 5, 5টা কার্ড। বাট কোনটা ভালো ডেফিনেটলি কমেন্ট করে জানাও, কারণ আমি প্রচণ্ড কনফিউজড কোনটা নেওয়া যেতে পারে সেটার জন্য। একটা আমার তো এটাই ভালো লাগছে, তুমি কি বলো?
এটা ভালো, এর মধ্যে এটা বেটার, এটার থেকে ওটা ভালো।
এটা ভালো না? এটা তো নয়, এটা নয়, এটা না, এই দুটো বেটার বলো।
এটা এটা প্রমিনেন্ট বেশি, এটা অনেক জড়িয়ে গেছে
এই দুটো ফাইনাল সিলেকশন হলো, এটাও নয়। এই দুটোর মধ্যে কোনটা, এটা নিয়ে কনফিউশন।
দেখাচ্ছে।
এই দুটোর মধ্যে কোনটা নেব? এই দুর্গার মুখটা বেশ সুন্দর, এই মুখটাও সুন্দর,
ভালো বললাম তো, এটা রিয়েলি ভালো।
ভালো তো, কারণ এগুলোর থেকে ওটাই বেশি বেটার লাগছে।
তো ওটাই কনফার্ম হলো। আলটিমেট কেমন হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও।
ওই ওখান থেকে বিল
ভুলভাল নিচ্ছ এত কিন্তু নাও না, প্রিন্টিংয়ে তো কম নিতে
এটা তো না, বিয়ের কার্ডের ম্যাটারগুলো ছিল কমন ম্যাটার, ওগুলো খালি নামগুলো চেঞ্জ করতে হয়। এটা টোটাল এখান থেকে ধরতে হবে এগুলো, ওরাই না।
না, কিন্তু প্রিন্টিংয়ে তো 600 নিতে না।
তুমি দিয়ে দেখো, তুমি বিল দেখো,
হ্যাঁ কাকু এবারে বেশি নিচ্ছে কিন্তু।
ওখানে বিল টিল থাকে না। না, নেভার নেভার। কি নামে থাকবে? দত্তবাড়ি।
দত্তবাড়ি বললো এখনো 2 সপ্তাহের মতো টাইম নেবে, বাট 2 সপ্তাহ পর কার্ড পেলে ডেফিনেটলি শেয়ার করবো। আর নির্ঘণ্টটাও ডেফিনেটলি শেয়ার করবো তোমাদের সাথে। সবাই যা যা চেয়েছিলে 2 সপ্তাহ ওয়েট করে যাও, দেন তারপরেই নির্ঘণ্টটা শেয়ার করবো। চলো টাটা, এবার আদিতে যাবো। আদিতে বেশ কিছু কাজ আছে কলেজ স্ট্রিটে, আদি মোহিনী মোহনে, তো দেন দেখা হচ্ছে ওখানে।